নির্মল ঘোষ নিজের সামাজিক কর্তব্য পালন করেছেন, পানিহাটিতে দাবি করলেন সাংসদ Partha Bhowmik.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
Kolkata RG Kar medical college and হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনা তদন্তে নেমে সোমবার পানিহাটির বিধায়ক তথা রাজ্য বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষকে জিজ্ঞাসাবাদ করেছে সিবিআই। সেই ঘটনার পর সোমবার রাতে পানিহাটি নির্মল ঘোষের বাড়িতে আসেন রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক। তিনি নির্মল ঘোষের পাশে দাঁড়িয়ে বলেন, নির্মল ঘোষ একজন বিধায়ক হিসেবে সামাজিক দায়িত্ব পালন করেছেন। এছাড়াও তিনি সিবিআইয়ের কর্মদক্ষতা নিয়েও প্রশ্ন তোলেন।
একজন বিধায়ক, সে যদি দায়িত্বশীল বিধায়ক হয়, তার কাজ হচ্ছে তার এলাকায় যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে তাহলে সেই জায়গায় যাওয়া, সেই পরিবারের পাশে দাঁড়ানো। স্বাভাবিকভাবেই পানিহাটির বুকে যখন একটি মেয়ের উপরে এরকম অত্যাচার হয়েছে এবং তাকে খুন করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে, সেই পরিবারের পাশে দাঁড়ানো হচ্ছে বিধায়কের অন্যতম কর্তব্য। এবং সেই কর্তব্য পালন করতে গিয়ে যদি সিবিআই এর দরবারে হাজিরা দিতে হয়, মমতা ব্যানার্জির দলে যতজন বিধায়ক আছে তারা সামাজিক কর্তব্যটা করবে, আর প্রয়োজনে হাজারবার সিবিআই কমপ্লেক্সে যাবে।
আজ ওর বাবা মা বললেন রীতিমতন যে আমরা তো নির্মলবাবুকে কোনো রকম ফোনও করিনি, যোগাযোগও করিনি, তাও উনি নিজে এসছেন এবং শ্মশানেও খুব তৎপরতা দেখিয়েছেন।
তা সামাজিক কর্তব্য করাটা হচ্ছে একজন বিধায়কের কাজ। বাবা মা তার সন্তান মারা যাওয়ার পরে তাদের সবাইকে ফোন করার মতো মানসিক পরিবেশ পরিস্থিতি থাকে না, ঘনিষ্ঠ কয়েকজন আত্মীয় স্বজন বাদ দিয়ে। স্বাভাবিকভাবে তিনি এলাকার মানুষের থেকে শুনেছেন, তার মনে হয়েছে যে এই পরিবারের পাশে দাঁড়ানো উচিত। তিনি তার কর্তব্য পালন করার জন্য পরিবারের পাশে দাঁড়িয়েছেন।
সিবিআই তদন্ত নিয়ে কি বলবেন? অনেকগুলো দিন হয়ে গেল।
আমার কিচ্ছু বলার নেই, যতবার ডাকবে ততবার নির্মল ঘোষ যাবে, কারণ নির্মল ঘোষ সামাজিক কর্তব্য পালন করতে গেছিলেন।
না, সিবিআই তদন্তের অগ্রগতি কোথায়?
দাদা, কোথাও যেন সম্মানহানি হচ্ছে না এরকম ভাবে?
না না,
আস্থা কি মানুষ হারাচ্ছে সিবিআই এর প্রতি?
এটা তো সিবিআই কে জবাব দিতে হবে, এটা সিবিআই কে জবাব দিতে হবে।
দিতে হবে তো।
কারণ বাংলায় যতগুলো কেস এখন অবধি সিবিআই করেছে, আজ অবধি মানুষ তার কোনো মানে লেটেস্ট কিংবা শেষ কিংবা তদন্ত শেষ হয়েছে এরকম কোনো রিপোর্ট আজ অবধি পাইনি।
কোন জায়গাটায় আছে?
মানে সিবিআই কে প্রায়ই বলা হয়েছে খাঁচায় বন্দি পাখি, তোতা
তিলোত্তমার বিষয়টা কি রাজনৈতিকে পরিণত হচ্ছে?
এটা তো সুপ্রিম কোর্ট বলছে, এখন ভারতবর্ষের মানুষও তাই বলছে।
পাখি, মানে সেটাই কি?
এই নির্যাতিতা কি এখনো কোনো রাজনৈতিক মানে
তিলোত্তমার ঘটনা
হ্যাঁ,
আকার ধারণ করছে বা
পরিণত হয়েছে এই
কোনটা?
রাজনৈতিক বিষয়ে
ঘটনা কি?
এখন রাজনৈতিক কোনো চক্রান্ত?
না না না, তিলোত্তমার যারা দোষী তাদের শাস্তির দাবি স্বয়ং বাংলার মুখ্যমন্ত্রী রাস্তায় নেমে করেছেন এবং বিধানসভায় অপরাজিতা বিল এনেছেন এবং সবাইকে অনুরোধ করেছেন এই বিলকে আইনসম্মতভাবে সারা ভারতবর্ষে বাস্তবায়িত করবার জন্য। যদি প্রত্যেকে মনে করেন রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত না হয়ে যে সত্যিই আমরা সব তিলোত্তমাকে বাঁচাতে চাই, তাহলে তারা মমতা ব্যানার্জির অপরাজিত বিলের সমর্থনে প্রকাশ্যে দাঁড়াবেন এবং পার্লামেন্টে বিল আনবেন। আমরা
কি মনে হয় আপনার?
তিলোত্তমার দোষীদের শাস্তি চাই, ফাঁসি চাই, চরমতম দণ্ড চাই। আর যারা তিলোত্তমার মৃত্যুকে সামনে রেখে, মৃত্যুটাকে পিছনে রেখে সামনে রাজনীতিটা করছেন, তাদের জবাব মানুষ দেবে।
দাদা, আপনি বলছেন যে শাস্তি চাই,
লোপাট করে থাকে সেটা দেখাও সিবিআই এর কাজ, তাকে দোষী সাব্যস্ত করাও সিবিআই এর কাজ। এটা বিজেপির কথা। কখনো কেউ তথ্য প্রমাণ যদি কেউ লোপাট করে থাকে তাহলে সেও অপরাধ, সমান অপরাধ। তার কেন বিচার হবে না? তার নাম কেন সিবিআই বলবে না যে কি করে লোপাট হলো?
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।